মর্নিং দাদা, ভালো আছো তো?
হ্যাঁ, গুড মর্নিং, বলো। হ্যাঁ,
তো পাখি সুস্থ আছে শীতকালে আশা করি,
এই সব আমাদের রাখতে হবে পাখি সুস্থ করে।
একটু কষ্ট রাখতে হবে।
হ্যাঁ, কষ্ট কিছু নেই, একটু মেনটেন করে রাখতে হয় এই আর কি।
আচ্ছা, পাখি যে নেবে সব তুমি টোটাল গাইড করে দেবে,
হ্যাঁ, এ টু জেড।
টোটাল গাইড করে দেবে। তো প্রথমে শুরু টেম দিকে আজকে।
টেম থেকে শুরু করবে, টেম থেকে শুরু করো।
হ্যাঁ, পাইনাপেলটা, হ্যাঁ
পাইনাপেল আছে, এটা তোমার বারোশো করে পাইনাপেল।
হাইপার
এটা হাইপার বলবো না আমি, ডবল।
ডবল। দেখো অনেকে হাইপার বলেই বলে দেবে, বলে ডবল আছে, বারোশো টাকা পিস।
এটা লোক হাইপারই বলে, কিন্তু এটা ডবল, ঠিক আছে? এ বারোশো টাকা পিস। আরও আছে,
ইয়েলো সাইডেও আছে, এখানে অনেক আছে, লাভ বাড়লে সব আছে। টেমের ভরপুর কালেকশন পেয়ে যাবে দাদার কাছে, হ্যাঁ কোনো চাপ নেই দাদার কাছে। এটাও দেখো একটা কালার, এটা একটু বড় সাইজ,
ওই একই সাইজ কম বেশি কোনোটা একটু।
দু এক দুদিন হেল্প, দুদিন নেবে।
হ্যাঁ,
দেখে নাও, এটা দাম এক বারোশো।
বারোশো টাকা
দেখো বারোশো টাকা পিস। আর বলছি এগুলো কভার দিচ্ছে, দিনে ফিট নিচ্ছে কভার, মানে সেলফিটা এসছে
দুবার দুবার, ঠিক আছে। সেলফিটা হালকা করে এসছে, নরম খাবার খায়।
হালকা হালকা এসছে।
এ দেখো
দেখো লাভবার দেখো, দেখো এক হাজার টাকা পিস।
হাজার টাকা পিস।
এটা লুটিনো আছে, এটা লুটিনো আছে, এটা দুটো লুটিনো আছে।
হুম, লুটিনো আছে, দুটোই লুটিনো এক।
দেখো এক হাজার টাকা পার পিস। দেখো লাভবার খুব সুন্দর টেম হয়, লাভবার খুব সুন্দর টেম হয়, সুপার টেম।
হ্যাঁ, ও একদম সুপার টেম। হ্যাঁ, টেম সব পাখি হয়, করতে হয়, করতে হয়, ঠিক আছে।
দেখো পুরো করতে কষ্ট একটু, ঠিক আছে। এটা আছে পুরো একদম সুপার টেম।
হ্যাঁ, এগুলো আছে।
এটা কি মিউটেশন আছে, মিউটেশনটা কি?
এটা হচ্ছে তোমার ভায়োলেট মাস্ক,
এটা ভায়োলেট মাছ দেখে নাও, ঠিক আছে। এটা দাম কত?
বারোশো টাকা,
এটা বারোশো। লুটিনোটা এক হাজার, এটা বারোশো টাকা পিস।
ঠিক আছে। আর সান দেখো,
এখানে সান আছে, দেখে নাও,
আর এমনি আপনি শিখিয়ে দেবেন।
দেখো নাও সান, দেখো সানের কোয়ালিটি দেখো বন্ধুরা।
রেড স্প্লিটের সান আছে, ঠিক আছে।
দেখো রেড স্প্যান আছে, দেখে নাও।
রেড স্প্লিটের সান আছে দেখো।
এখন থেকে দেখো ইলোটা এখন থেকে আসছে, ঠিক আছে। ভাবো
ইয়েলো তো কম, এই যে ইয়েলো পালক বেরোবে, তারপর তো ইয়েলো আসবে, এখন কম বেশি আসবে।
হ্যাঁ এগুলো আসবে, কম বেশি আসবে।
দাম আছে তোমার ছত্রিশশো থেকে আটত্রিশশোর মধ্যে, ছত্রিশশো থেকে আটত্রিশশোর মধ্যে।
ছত্রিশশো আটত্রিশশো টাকা মাত্র।
হ্যাঁ, আমার কাছে দাম কম, ঠিক আছে।
দেখো ছত্রিশশো, দেখো ছত্রিশশো আটত্রিশশো মাত্র দাম।
এই যে পাখির তলায় কালার দেখে নাও, ডানার তলায়।
দেখো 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 রেড কালার দেখে নাও, ডানা রেড কালার, পাখিগুলো অ্যাক্টিভ পাখি সাইজ দেখাবে না।
হুম, ডানা খুলে এরকম ভাবে কেউ দেখাবে না, ডানা খুলে এরকম কেউ দেখাবে না, ঠিক আছে।
দেখো কোমর দেখো, কোমর লাল দেখো পুরো। দেখো ছত্রিশশো আটত্রিশশো টাকার মধ্যে, ঠিক আছে। পাখি আছে, পাখি পুরো গোলুগুলোকে অ্যাক্টিভ পাখি, সেটা কোনো চাপ নেই তোমাদের, তার টোটাল গাইড করে দেবে।
আর একটা লুটিনো, একটা লুটিনোর বাচ্চা আছে, লুটিনো ককাটেল ছোট বাচ্চা, এটা পড়বে সাতশো টাকা।
দেখো লুটিনো, হ্যাঁ এটা সাতশো টাকা, এটাই। হ্যাঁ লুটিনো আছে সাতশো টাকা পার পিস। কিন্তু দেখাই, হ্যাঁ
বলো। বদ্রি চারশো টাকা জোড়া আছে, একদম অ্যাডাল্ট বদ্রি।
যা আছে চারশো টাকা,
লুটিনো, অ্যালবিনো আছে, ফেলো আছে,
সবই আছে। হ্যাঁ দেখো সবই আছে চারশো টাকা জোড়া। লুটিনো, অ্যালবিনো, ফ্যালো, স্প্যাঙ্গল সবই আছে চারশো টাকা পার পেয়ার।
পার
দেখে নাও, দেখে নাও খুবই সুন্দর করে দেখে নাও।
লাভবার্ড একটা আছে ব্লুটা, ওটা বারোশো টাকা আছে।
তো প্রত্যেকটা অ্যাডাল্ট চারশো টাকা পার পেয়ার। কালার খুব সুন্দর, ঠিক আছে। কালার দেখে নাও, ওই কালারটা দেখে নাও, এই কালারটা ডাউন লাগছে, চারশো টাকা পার পেয়ার।
নিচে যেটা মাথা
নিচে আছে Java, white Java, black Java আছে নিচে। দাম কত?
দেখে নাও, জাভা আছে, ব্ল্যাক জাভা, হোয়াইট জাভা, সিলভার আছে।
খেতে পারে অল্প, তুমি হ্যান্ড ফিডিং করতে হবে, নাহলে হ্যান্ড টেম।
হ্যাঁ, এই জাভা আছে, দেখে নাও।
হ্যাঁ জাবা দেখো, সাদা জাবা আছে, সাদা সিলভার ইয়ে
সাদা জাভা কত দাম বলে?
সাদা জাবা আছে আটশো টাকা জোড়া।
আটশো। আর এটা আছে সিলভারটা
সিলভার আছে তোমার, সিলভারও চারশো টাকা পিস, আর ব্ল্যাক আছে সাড়ে তিনশো টাকা পিস।
একই দাম, আর পিন্স
পিঞ্চ আছে সাড়ে তিনশো টাকা পেয়ার।
দেখো, পিন্স আছে সাড়ে তিনশো টাকা পার পেয়ার, ঠিক আছে? দেখে নাও। নিচে আছে লাভবার্ড, লাভবার্ড আছে নিচে দেখছে না, লাভবার্ড
লাভবার্ড আছে চোদ্দোশো টাকা পেয়ার, একদম অ্যাডাল্ট লাভবার্ড, রোজি ভ্যারাইটির মধ্যে।
পুরো ফুল অ্যাডাল্ট দেখো, পাঁচটা আছে রোজের মধ্যে আছে, প্রতি অ্যাডাল্ট এক হাজার চারশো টাকা পার পেয়ার। তোমরা গিয়ে বলতে হবে, চাপ নেই, এক হাজার চারশো টাকা পার পেয়ার। ককটেল চলে এসে এবার, দেখে নাও ককটেল, দেখে নাও আবার।
ককটেল দেখো ভি পাইটের মধ্যে আছে, ক্যাশলেস আছে,
দেখো দেখো ভি পাইট আছে, প্যাসেজ আছে,
আর এমনি নর্মাল লুটিনো আছে।
লবণ লুটিনো আছে, একটা ব্ল্যাক আছে। দামটা কোনটা কি দাম রাখলে?
লুটিনো আছে সতেরোশো টাকা জোড়া।
লুটিনো এক হাজার সাতশো টাকা পার পেয়ার,
হ্যাঁ এটা হাজার টাকা পিস।
এটা এক হাজার টাকা পিস।
আর ব্ল্যাকের মেল আছে সাতশো টাকা পিস।
ব্ল্যাকে মিলা আছে সাতশো টাকা পিস। আর পাইটটা একই দাম, দেখে নাও একই দাম, ঠিক আছে?
পাইট ওই লুটিনো দিয়ে দাম একই দাম।
সবকটা অ্যাডাল, হ্যাঁ প্রত্যেকটা অ্যাডাল বাকি। নিচে আছে পাইনাপেল, যেটা দেখালাম এটা, হ্যাঁ দেখালাম এটা।
দেখানো হয়ে গেছে।
তো এছাড়া তোমার কাছে তো পাখি খাবারও পাওয়া যায়, খোপা পেয়ে যাবে, সব কিছু পেয়ে অ্যাক্সেস পেয়ে যাবে, বলে পেয়ে যাবে।
হ্যাঁ অ্যাকচুয়ালি সব কম বেশি পেয়ে যাবে, আর যদি না থাকে দোকানে আছে, দোকান থেকে পেয়ে যাবে।
দেখে নাও।
শ্যামনগরে আমার দোকান আছে, স্টেশন থেকে নেমে ওয়াকিং ডিস্টেন্স দু মিনিট।
হুম,
আর এছাড়া ফোন, যদি কেউ পাখি বিক্রি করতে ইচ্ছুক থাকে তাহলে আমি পাখি কিনি পাইকারি রেটে, ঠিক আছে। Phone number seven double zero three zero four two eight three four.
আর নাম্বারটা? hmm, আর তোমার এই দোকান তো বললে আছেই, আর তোমার ডেলিভারি পসিবল আছে অল ইন্ডিয়া না করে দেবো?
হ্যাঁ ডেলিভারি পসিবল আছে, অল ইন্ডিয়া করে দেবো ডেলিভারি।
ঠিক আছে, কোয়ান্টিটি আর হ্যাঁ চার্জেবল ভ্যারি করে।
হ্যাঁ চার্জেবল, এই এক একটা চার্জ ভ্যারি করে এক এক জায়গা থেকে এক এক জায়গায়, ডেলিভারি করে দেবো অবশ্যই,
পাখি এসে দেখে নিতে হবে দোকান থেকে, হাট থেকে দেখে নিতে হবে, ঠিক আছে?
অবশ্যই
আর টোটাল গাইড করে দেবে নিলে,
টোটাল গাইডেন্স দিয়ে দেবো, সমস্যা নেই কোনো।
ঠিক আছে। Thank you দাদা।
Thank you.
হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ, গুড মর্নিং। এই তো চলছে।
চলছে তো, বাকি সুস্থ আছে তোমার?
আজকে দেখো এই সানচিক দিয়ে শুরু করি।
দেখো ধামাকা সানচিক, দেখো ডার্ট ডিএনএ
সানচিক ডিএনএ করা সানচিক আছে, ডিএনএ কার নিচেই আছে, ঠিক আছে, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা, কালার ভালো আছে, ডবল সব।
হ্যাঁ একদম কালার ভালো আছে।
দেখো ডবল কালার, বারো হাজার পাঁচশো, ডিএনএ নিচে পড়ে আছে, পড়ে আছে, মানে হাতে ডিএনএ দেবে, বাকি নেবে ডিএনএ দিয়ে দেবে, বারো হাজার পাঁচশো ওরা। ওটা সান দেখছি
সান আছে, সান তোমার অ্যাডাল তিন বছরের অ্যাবাভ পাখি আছে, ডিএনএ কার্ড দিয়ে, নিউলি অ্যাডাল্ট তোমার মোটামুটি চোদ্দো হাজার টাকা জোড়া আছে।
বিডিং করছে না নিউলি অ্যাডাল্ট? দেখো পিঠে আঁশটা দেখো, এই পিঠে আঁশটা দেখো বুঝতে হবে পাখি কোয়ালিটি কেমন, পিঠে লালা আঁশটা ভাবটা চলে এসেছে। চোদ্দো হাজার টাকা পার পিয়ার।
হ্যাঁ,
দেখো না ডিএনএ আছে নিচে, তিন বছর ডিএনএ কার্ড, খুবই সুন্দর কোয়ালিটি। পাশে আছে
ব্লু ইয়েলো সাইড একটা ফিমেল আছে, দু হাজার টাকা পিস পড়বে তোমার।
হ্যাঁ দু হাজার টাকা ফিক্সড। আর এটা
আর এইগুলো ইয়েলো সাইডে যদি নন ডিএনএ নাও তোমার বাইশশো টাকা জোড়া, আর ডিএনএ করে নিলে ছাব্বিশশো টাকা জোড়া।
হ্যাঁ ডিএনএ ছাব্বিশশো, নন ডিএনএ বাইশশো, ঠিক আছে? দেখে নাও খুবই সুন্দর কোয়ালিটি। নিচে বোধ দিয়ে এবার
নিচে বদ্রিগুলো তোমার তিনশো আশি টাকা করে জোড়া আছে।
দেখো বৌদি তিনশো আশি টাকা জোড়া, খুবই সুন্দর কোয়ালিটি। এটা আছে তিনশো আশি টাকা পার পিয়ার। এখানে আছে পাইনাপেল,
পাইনাপেল কোনো তোমার নন ডিএনএ বাইশশো টাকা, ডিএনএ দিয়ে ছাব্বিশশো টাকা।
নন ডিএনএ বাইশশো, ডিএনএ ছাব্বিশশো। কোয়ালিটি খুব সুন্দর, ডবল আছে সব, সিঙ্গেল কালার মিলিয়ে আছে। দেখো নাও, ডিএনএ নন ডিএনএ সব অপশন পেয়ে যাচ্ছে। খুব সুন্দর কোয়ালিটি দেখো। নিচে আছে ককটেল আবার।
ককটেল এখানে দেখো একটা অ্যাডাল্ট জোড়া আছে, ওর নিচে ককটেল দেখো, এখানেও আছে একজোড়া, একজোড়া লেমন পাবে না, পাওয়া যায় না, ঠিক আছে, এখন তো দেখা যায় না।
হ্যাঁ দেখো লেমন এখন দেখা যায় না,
এটা তোমার ইয়ে রয়েছে, তোমার হচ্ছে ষোলোশো টাকা জোড়া আছে এটা।
জোড়া ষোলো টাকা, ঠিক আছে। দেখো এক হাজার ছশো পার পেয়ার। নিচেগুলো
নিচেগুলো তোমার ব্ল্যাক আছে এগারোশো টাকা জোড়া, লুটিনো আছে ষোলোশো টাকা জোড়া, আর পাল পাল সাতশো টাকা পিস, ফন সাতশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ দেখো পাঁচ ছশো আপনার। দেখো না খুব ওটা ফুল অ্যাডাল পাখি। হ্যাঁ দেখো সব অ্যাডাল পাখি আছে, ফুল অ্যাডাল পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ সব অ্যাডাল্ট পাখি
তো হাঁড়ি টাড়ি তো সব পেয়ে যাবে কাকা, দাদার কাছে হাঁড়ি পেয়ে সব পেয়ে যাবে, ঠিক আছে। তো পাখি অন্য সব পাখি পেয়ে যাবে বললে পেয়ে যাবে।
মোটামুটি পেয়ে যাবে।
তো নাম্বারটা অ্যাড্রেসটা বলে দাও।
নাম্বার হচ্ছে seven double zero three five three zero six seven zero.
আর হাট বাদে
শনিবার হাট আছে, না হলে আমার বাড়ির হালি শহর একটা স্টপেজ পরে ফোন করে আসবে, বাড়িতে যদি পাখি দেখিয়ে দিয়ে যাবো।
হুম ডেলিভারি পসিবল?
ডেলিভারি মোটামুটি পাঁচ কিলোমিটার ডেলিভারি দিয়ে দিচ্ছি, বেশি দূর এখন ডেলিভারি পসিবল নেই।
পসিবল নেই, ঠিক আছে। তো কন্ট্যাক্ট করে বলে দেবো আছে। হ্যাঁ চার্জটা লাগবে।
হ্যাঁ ডেলিভারি পাঁচ কিলোমিটার মতো আমি এমনি দিয়ে দিচ্ছি, দূরে যদি ডেলিভারি হয় তখন আমি চার্জেবল পে করতে হবে।
ঠিক আছে, thank you দাদা।